হাস্তে হাফাঙনি সাকহাম তেই রৗঙ বেদেগʼ খরক সা সাই দকরা বাচিচার borokno sebuk sitoknani kokchap naharkha haste মন্ত্রিসভা। Tini tangnok kotoro koktwma thumnairokni thumo মন্ত্রিসভানি o kokchapni kokno khwnariwi মন্ত্রী সুশান্ত চৌধুরী saka sakham bedego khorok dokra medical officer no khobui rwng bedego khorok snira graduate tai khorok chukura chiba post graduate phwrwngnai sebuk sitokjagana. Obono karibo National Law University o juda juda achukraimo khorok thamchisni borok rokno sebuk sitoknani kokchapni kokno bo sai khwnarikha.
স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তরের অধীন ছজন medical officer dental নিয়োগ করা হবে এবং টিপিএসসির মাধ্যমে সেটা নিয়োগ করা হবে। শিক্ষা দপ্তর সিদ্ধান্ত গ্রহণ করেছে যে নশো পনেরো জন post graduate teacher নতুনভাবে নিয়োগ করা হবে রাজ্যের বিভিন্ন স্কুলগুলোতে প্রদান করার জন্য। টিআরবিটি সে রিক্রুটমেন্ট প্রসেস করবে এবং এই পরীক্ষায় বসতে গেলে fifty percent marks post গ্রাজুয়েশনে সেখানে থাকতে হবে এবং বিএড অবশ্যই সেখানে থাকতে হবে, ম্যান্ডেটরি। সাতশো G T graduate teacher class nine এবং টেনের জন্য নিয়োগ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। ষোলোশো পনেরো জন টোটাল টিচার জিটি এবং পিজিটি পিজি সেখানে নিয়োগ করা হবে। National Law University Tripura under Higher Education Department সাঁত্রিশখানা post, professor, associate professor, assistant professor, deputy registrar, assistant registrar, total সাঁত্রিশখানা post Tripura ল ইউনিভার্সিটির জন্যে নিয়োগ করা হবে। কিন্তু রিক্রুটমেন্ট প্রসেস সম্পূর্ণটাই ল ইউনিভার্সিটি স্বয়ং করবে।